Megastar Shakib খানের বরবাদ সিনেমাকে আটকাবার জন্য এখনও কনস্ট্যান্টলি কিন্তু চক্রান্ত চলে যাচ্ছে। আমার শুধু এটাই ভাবতে নিজের মধ্যে খুব লজ্জাবোধ হচ্ছে যে যে দেশের চলচ্চিত্র এটা, সেই দেশের মানুষ এখনও কেন চেষ্টা করে যাচ্ছেন এই ছবিটাকে আটকাবার জন্য? কি স্বার্থ তাদের? তারা কি দিনের শেষে গিয়ে চান না যে তাদের ইন্ডাস্ট্রি থেকে আরও একটা ইন্ডাস্ট্রি হিট সিনেমা বেরোক? আমি সিরিয়াসলি এটা বুঝতে পারছি না। এখন এই ভিডিওতে কথা হবে পার্টিকুলার একটা সিঙ্গেল স্ক্রিনকে নিয়ে। ভাবুন না এটা কেমন লাগে শুনতে যে একটা সিঙ্গেল স্ক্রিনে প্রথম চার পাঁচ দিনে বরবাদ সমস্ত শো হাউসফুল দিয়েছে, সমস্ত শো। সাডেনলি হট করে পরের দিন উঠে দেখা গেল সেই সিঙ্গেল স্ক্রিনে আর বরবাদের শো চলতে দেওয়া হচ্ছে না। হ্যাঁ, এটাই ঘটেছে। এবং এই খবরটা আমি আজ থেকে তিন থেকে চার দিন আগে একজন সাকিবিয়ান ভাই, ওই লোকালিটিতে থাকা একজন সাকিবিয়ান ভাই আমাকে মেসেজ করেছিল। আমি তাকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই ব্যাপারটা কি, তখন সেই ভাই আমাকে বলেছিল, দিদি এই এক্স্যাক্ট ঘটনাটা প্রিয়তমার সময়তেও করা হয়েছিল, যেটা বরবাদের সময়তেও করা হলো। আমি বরবাদের প্রযোজকদের কাছে একটু অনুরোধ রাখবো যে যেখানে যেখানে এরকম অসত অসৎভাবে এইভাবে সিনেমাটার বিজনেস বন্ধ করে দেওয়া হচ্ছে, যদি আপনাদের পক্ষে কিছু করণীয় থাকে তাহলে এই দিকগুলোতে একটুখানি নজর দেবেন। আমি এখন তোমাদেরকে কথা বলছি যে সিনেমা হলটার নাম, সেটা সিরাজগঞ্জে অবস্থিত। সিরাজগঞ্জে পৌর ভাসানী মিলনায়তন এই সিনেমাটার নাম, এই সিনেমা হলটার নাম। এবং এখানে ঈদের দিন থেকে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটা চলছিল এবং সমস্ত শো হাউসফুল যাচ্ছিল। পৌরভাসানী মিলনায়তনে প্রত্যেকটি দিন ঈদের দিন থেকে প্রথম পাঁচ ছ দিন প্রতিদিন প্রতিটা শো বরবাদের ক্ষেত্রে হাউসফুল যাচ্ছিল। তারপর সাডেনলি বরবাদের প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়। এখানে সেটাই লেখা আছে, ঈদের ছদিন পর বরবাদ সিনেমার প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছে। এর আগে প্রিয়তমার প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছিল, ঠিক তেমনই বরবাদ সিনেমার প্রদর্শনীও বন্ধ করে দিয়েছে সিরাজগঞ্জ জেলা জেলা প্রশাসন। তীব্র নিন্দা জানাচ্ছি, বারবার এরকম সিরাজগঞ্জেই হয় কেন? এখন এখানে অনেকগুলো ব্যাপার আছে। জেলা প্রশাসন বন্ধ করে দিয়েছে, তার মানে কি প্রচণ্ড হাউলিং সৃষ্টি হচ্ছিল সিনেমা হলের সামনে, একটা প্রচণ্ড রকমের একটা কি বলবো প্রচুর ভিড় ভাট্টা, যেটার জন্যে প্রতিদিনের কিছু মানুষের যাতায়াতের প্রবলেম হচ্ছিল, কিছু প্রবলেমস তৈরি হচ্ছিল কি যে কারণের জন্য বন্ধ করে দেওয়া হলো। প্রিয়তমার সময়ও আমার মনে আছে পার্টিকুলার এই হলটাতেই প্রিয়তমা প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছিল। এখন খবর পাওয়া যাচ্ছে বরবাদের প্রদর্শনী বন্ধ করে দেওয়া হয়েছে। তো সিরাজগঞ্জে আমি যতটুকু জানি খুব বেশি সিনেমা হল তো নেই, রুট সিনে ক্লাব বলে একটা সিনেপ্লেক্স, সেটাও এখনও ঠিক হওয়ার কাজকর্ম চলছে, যদিও সেটা খুবই ছোট ক্যাপাসিটির একটা সিনেপ্লেক্স, ছাব্বিশ বা সাতাশটা সিট ক্যাপাসিটি মোস্ট প্রবাবলি। তো একটা জায়গায় সিঙ্গেল স্ক্রিন থাকা তো জরুরি, আর যখন একটা সিনেমা খুব ভালো বিজনেস করছে তাহলে কেন সেটাকে বন্ধ করে দেওয়া হবে? আর যদি হাউলিংয়ের জন্যে বা অতিরিক্ত মাত্রায় দর্শকের উপচে পড়া ভিড়ের জন্যেই বন্ধ করে দেওয়া হলো, তাহলে সেটা দর্শকদের বলতে হবে যে আপনারা এই সিনেমা হলের বাইরেটাতে এসে ক্যাওস যেন না সৃষ্টি হয়, সেটা বলতে হবে। কিন্তু এরকম প্রদর্শনী বন্ধ করে দেওয়াটা, এটা একটা কেমন যেন লাগে, তাই নয় কি? এই বিষয়টা নিয়ে সিরাজগঞ্জবাসীর স্পেশালি কি বক্তব্য থাকবে সেটা কমেন্ট বক্সে জানতে চাই। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।